হ্যালো, তোমরা দেখছো let's go bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন, আর আমার সাথে রয়েছে স্বাগতা। আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব Sartaj Rare Royal Recipes, যেটাকে বলা যেতে পারে যে বেহালাতে নবাবী খাবারের সেরা ঠিকানা। আচ্ছা, লোকেশনটা লোকেশনটা তোমাদেরকে জানাচ্ছে স্বাগতা।
আচ্ছা, এটা লোকেশন হচ্ছে অ্যাকচুয়ালি জেমস লং সরণি, যেটা ঠিক তার ওপরে। এটা ঠিক চৌরাস্তা আর ব্লাইন্ড স্কুলের মানে ডায়মন্ড হারবারের প্যারালাল হচ্ছে যে জেমস লংটা, সেইটার মাঝখানে পড়বে। আমরা ব্লাইন্ড স্কুল দিয়ে ঢুকেছিলাম, ওই অপটিক্যাল প্যালেস যে চশমার দোকানটা তার পাশ থেকে দিয়ে, এবার যেটা জেমস লংয়ে মিট করছে সেখান থেকে গিয়ে ডান দিকে গিয়ে ঠিক চাউমিনের অপোজিটে হচ্ছে আমাদের এই সারতাজ।
আচ্ছা, লোকেশন তো পেয়ে গেছো, আর এইবার আমরা সরতাজের একদম সামনে চলে এসেছি। এটা একদমই নতুন খুলেছে, তো আমরা এখন সরতাজের সামনে। বাইরেটা দেখে কিন্তু বেশ প্রথমেই ভালো লাগা একটা ব্যাপার তৈরি হয়ে যায় মনে। তো আমরা ভেতরে যাব, ভেতরের সমস্ত ইন্টেরিয়ারটা তোমাদেরকে দেখাবো, মেনু, তার সাথে আমরা কি অর্ডার করলাম আর ওখানে প্রাইস কেমন, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভেতরটা ঢোকা যাক, ভেতরটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আচ্ছা, ভেতরের ডেকোরেশন বা ইন্টেরিয়ারটা তো তোমরা দেখেছো, এটার মধ্যে একটা নবাবী নবাবী ফিল আছে কি তাই না? এই তরোয়াল তরোয়াল রয়েছে, বা টোটাল যে পোর্ট্রেটগুলো ওনারা ব্যবহার করেছেন ডেকোরেশনের ক্ষেত্রে, বা এই যে দেখতে পাচ্ছ ময়ূরের কাজগুলো, এগুলো বা টেবিল চেয়ার সব কিছুতেই একটা নবাবী নবাবী একটা ছোঁয়া রয়েছে। তো চলো আগে মেনুটা দেখে নাও, তারপর বলছি আমরা কি অর্ডার করলাম। তার সাথে ফটোশ্যুট তো আমরা করেইছি, কারণ এত সুন্দর জায়গা ছবি তোলার জন্য তো দারুণ দারুণ। খাওয়ার সাথে সাথে ছবিটা তো তোমরা যদি তুলতে চাও তো খুব সুন্দর একটা জায়গা এটা।
আচ্ছা, ওনাদের কিন্তু দুটো দিকেই সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, মানে এই যে আমরা এখানটা যে জায়গাটা বসছি এইটার পাশাপাশি তো রয়েছে, আবার ঠিক দেখো এই বাঁ দিকে ঢোক ঢোকার একটা জায়গা রয়েছে। চলো সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গাটা, এইখানেও কিন্তু একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট ওনাদের রয়েছে। মোটামুটি ভালোই সিটিং অ্যারেঞ্জমেন্ট ওনারা রেখেছেন। এবং ভেতরটা সত্যি বলতে গেলে যদি ডেকোরেশন বা ইন্টেরিয়ার সাজানোর দিক থেকে বলি, সত্যি ভালো লেগেছে আমাদের। একটা বেশ রয়্যাল মানে একটা ফিল তুমি অনুভব করবে ওখানে গেলে, ভালো লাগবে। রয়্যাল রয়্যাল ব্যাপার, নামের সাথে একটা Sartaj Rare Royal Recipe, মানে যেগুলো রয়্যাল রেসিপি আগেকার দিনে ছিল সেই রেসিপিগুলোকে ওনারা চেষ্টা করেছেন নিয়ে আসার। তো এটা তোমরা এখন মেনুটা দেখছো। আচ্ছা, আমরা কি অর্ডার করেছি সেটা একটু তোমাদেরকে বলে দিই। আমরা অর্ডার করেছিলাম রানে খাস মাটন বিরিয়ানি একটা, তার সাথে আমরা নিয়েছিলাম যেটা কসোরি মাহি কাবাব, এটা ছিল হচ্ছে বম্বে ভেটকি দিয়ে করা, আর ছিল আফলাতুন। আর এছাড়া আমরা নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে স্প্রাইট ছিল আর কোকা কোলা, থামস আপ, এর মানে যাই এরকম নিতে পারো, তো আমরা এরকম নিয়েছিলাম। তো রানে খাস মাটন বিরিয়ানি যেটা, তার দাম হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা একটা, মানে পুরো ফুল। আর কসুরি মাহি কাবাব যেটা, যেটা বম্বে ভেটকি দিয়ে করছেন, সেটার দাম ছিল হচ্ছে তিনশো পঁয়ষট্টি। আফলাতুন যেটা, সেটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ। আর যেটা কোল্ড ড্রিঙ্কস যেটা, সেটা পঁচাত্তর টাকা করে ওনারা নিয়েছিলেন। আচ্ছা, তোমরা ভাবছো আচ্ছা ঠিক আছে হয়ে গেছে, খাবার তো শুনলাম তো, আচ্ছা এখনও কিন্তু কিছু হয়নি। এই ভিডিওটা এখনই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকেও সাথে। এই ভিডিওটার দুর্দান্ত ভিডিও হতে যাচ্ছে, তার কারণ বেহালাতেই এরকম নবাবী খাবার এবং এত টেস্টি এবং পাগল করা খাবার এর আগে তোমরা খাওনি। আচ্ছা, এইটা যেটা দেখছো এটা হচ্ছে কসৌরি মাহি কাবাব। মানে প্রথমে দেখো যে তোমাকে যখন সার্ভ করার সময় যে জিনিসটা পাত্রে তোমাকে নিয়ে দিচ্ছে সেটাই কিন্তু দেখতে একটা দারুণ লাগছে। তো এটার সাথে ছিল হচ্ছে রায়তা ছিল।
রায়তা ছিল।
আচ্ছা, স্বাগতার কাছে যাবো যে ওর কেমন লেগেছে এটা যদি ও একটু শেয়ার করে আমাদের সাথে।
হ্যাঁ, এটাই কাবাবটা ওরা বম্বে ভেটকি দিয়ে করেছে বললো, খুব সফট ভেতরটা আর বাইরের টেস্টটাও খুব সুন্দর। আর এই যে রায়তাটা ওরা দিয়েছিল সেটার সাথে ভীষণ ভালো যাচ্ছিল খেতে। আর এটা তো বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা, বিরিয়ানিটা ওরা কেজি হিসাবে দেয়, এটা এক কেজি ছিল, এক কেজি হিসাবে এটা দেওয়া হয়েছে। এবং মাটনগুলো পিস পিস করা, মানে বোনলেস পিস পিস করে দেওয়া ভেতরে।
মানে শ্রেডেড মাটন পুরো।
হ্যাঁ, এবং একটা অদ্ভুত দেখলাম কলকাতা বিরিয়ানিতে সাধারণত আলুটা থাকে, কিন্তু এদের এটাতেও আলু রয়েছে বিরিয়ানিতে।
আচ্ছা, এই বিরিয়ানির সাথে একটা ছিল হচ্ছে ডিম, যেটা তোমরা দেখতে পাচ্ছ, ডিম সহ একটা পেঁয়াজের গ্রেভি।
হুম, এটা গ্রেভি করে দিয়েছে, গ্রেভিটা বেশ মিষ্টি মিষ্টি খেতে, মানে পেঁয়াজের জন্য যেটুকু মিষ্টত্ব, আদারওয়াইজ এক্সট্রা কোনো সুইটনেস নেই ওইটারই। আর এইটা হচ্ছে রায়তা দিয়েছিল সাথে,
তো মোটামুটি তো আমাদের খাবার এসে গেছে, চলো খাওয়া যাক। খাওয়ার পর আমরা জানাচ্ছি যে আমাদের কেমন লাগলো।
রায়তাটার মধ্যে শুধু পেঁয়াজ কুচি দেওয়া ছিল, বেশ সুন্দর।
আচ্ছা, মোটামুটি ভাগ তো সব হচ্ছে, তারপর আমরা জানাচ্ছি আমাদের কেমন লেগেছে। আচ্ছা, এইটা হচ্ছে যে বিরিয়ানির মধ্যে যে মাটনের যে শ্রেডেড মাটন যেটা, সেটার পিসটা কেমন, এটা তোমাদেরকে একটু দেখালাম। চলো খেয়ে তারপর বাকিটা বলছি। আচ্ছা, প্রথমে আমি স্বাগতার কাছে যাব যে ওর মাটন বিরিয়ানির সাথে সবটা কেমন লাগলো।
মাটন বিরিয়ানিটা নিজস্বই একটা তো সুন্দর টেস্ট রয়েছে যে তোমাকে কোনো সাইড ডিশ নিতে হবেই না। তো এরা তো তবুও একটা দেখলাম ডিমের ওই একটা গ্রেভি মতন দিয়েছে সাইডে, তো এমনি ওটা খুব ভালো লাগছিলো। কিন্তু মাটন বিরিয়ানিটা ইটসেলফ তুমি নিজেই খুব ভালো করে খেতে পারবে, এত ভালো টেস্ট ওটার, মানে মশলাটার মিক্সিংটা বা এই যে প্রতিটা চামচেই বা প্রতিটা স্পুনেই তুমি পাবে মাটন, এতটা পরিমাণটা ভালোই দেওয়া আছে।
আচ্ছা, এবার আমি বলি, সেটা হচ্ছে প্রথমত মাটন বিরিয়ানির চালটার কোয়ালিটি তো নো ডাউট ভালো, আর সাথে এটা ওই ব্যারাকপুর স্টাইলের কিন্তু বিরিয়ানি নয়, এটা হচ্ছে অনেকটা সেই লখনৌ বা অওধি স্টাইল যে বিরিয়ানি হয় না, একটু যেখানে মশলার একটা আধিক্য থাকে। মশলার আধিক্য বলতে মশলার একটা দেখবে ঝাঁঝ লাগ থাকে, তো খুব ঝাঁঝ ছিল না, বাট হালকা একটা ঝাঁঝ ছিল যেটা ভেতরে গিয়ে লাগছিল এবং যেটা ভালো লাগছিল খেতে। এবং যেটা স্বাগতা বললো, সত্যি বলতে মাটন বিরিয়ানিতে শ্রেডেড মাটন বেশ মানে ভালো পরিমাণে ছিল, মানে তোমরা প্রতিটা কি বলবো গ্রাসে মাটন পেতে মানে পাবে, এবং সেই মাটনটা যথেষ্ট মানে ভালো কোয়ালিটির এবং মানে সফট। তো এটা সঙ্গে আর সত্যি বলতে অন্য কোনো সাইড ডিশ দরকার পড়বে না, এটা বিরিয়ানিটা এতটাই ভালো লাগবে খেতে, এবং রায়তা দিয়ে সত্যি দুর্দান্ত বিরিয়ানিটা। এক কথায় বিরিয়ানি এবং তার আগে যে কাসুরি মাহি কাবাব যেটা আমরা খেয়েছি, দুটো জিনিসই অনবদ্য ছিল, দারুণ ছিল। তো এইবার এই তো কোল্ড ড্রিঙ্কসটা তোমরা দেখতেই পেলে, দুটোই দারুণ, কিন্তু পিকচার আভি বাকি হ্যায় মেরা দোস্ত, কেন দেখতে থাকো।
এই যে বলছিলাম না পিকচার আভি বাকি হ্যায়, এইটা হচ্ছে সেই। যারা শেষ পাতে মিষ্টি ভালোবাসো বা মিষ্টি খেতে চাও তাদের জন্য হচ্ছে এই আফলাতুন। এই আফলাতুন বানানো হয় পিওর ঘি দিয়ে, তার সাথে ড্রাই ফ্রুটস থাকে, জাফরান, মেওয়া, এই সমস্ত দিয়ে এটা তৈরি করা হয়। এবং এটা তৈরি করতে হবে পাঁচ থেকে ছ ঘন্টা লাগে এই পাকটা তৈরি হতে, এই যে মণ্ডটা। তো সেই জন্য এটা একেবারে এক কথায় অনবদ্য, অপূর্ব। আর আর কি কি ওয়ার্ড যুক্ত করলে এটার বোঝানো যায় জানি না, তো বোঝাতে এটা সেই পারবে যে মিষ্টি ভালোবাসে না, অথচ এই মিষ্টিটা দারুণ লেগেছে। কে সেটা? স্বাগতা।
হ্যাঁ, মানে এটা ওই যে ইনগ্রেডিয়েন্টসগুলোর নাম শুনেই তো বুঝতে পারছো যে এটা কতটা টেস্টি হবে। ঘিয়ের আধিক্য প্রচুর, তার মধ্যে এই আমন্ড দেওয়া, তারপরে এই যে মেওয়া, যা যা এই সমস্ত দেওয়া দিয়ে ওটাকে একটা পাক করে একটা দো বানিয়েছে এবং সেটাই আমাদের এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। এবং যখন তোমাকে দেওয়া হবে দেখতে পাবে যে এর মধ্যে বেশ ঘি চপচপ করছে যাকে বলে। আরে সব মিলে টেস্টটা অসাধারণ, অসাধারণ।
মানে এক কথায় অমৃত, মুখে যখন যাবে না মনে হবে আহ এটার জন্যই মানে খাওয়াটা, এটা না হলে কমপ্লিট হবে না। মানে স্বাগতা যখন বলছে ভালো, তার মানে এটা কোন লেভেলের ভালো তোমরা একটু গেস করে নাও, কেননা ও মিষ্টি দেখলে কিন্তু পালায়, সেখানে ওর এটা দারুণ লেগেছে। সত্যি বলতে আমার তো দুর্দান্ত লেগেছে। আচ্ছা, এইটা হচ্ছে ওনাদের বিল দেয় যে বক্সটা সেটা। আচ্ছা, এবার ওনাদের ম্যানেজারের সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, আপনি একটু আপনার নামটা একটু বলুন।
আমার নাম অরিজিৎ মজুমদার, আমি সারতাজ রেস্টুরেন্ট ম্যানেজার। হ্যাঁ, আমাদের রেস্টুরেন্ট আপনার খোলে হচ্ছে আপনার টুয়েলভ থেকে বারোটা টিল টেন থার্টি নাইট, ঠিক আছে।
ওকে, ওকে,
আমাদের জোম্যাটো আছে অর্ডার জন্যে, টেক অ্যাওয়ে আছে, যে আপনি আসলে অর্ডার করে করে নিয়ে গিয়ে করে নিতে পারবেন, আমরা রেডি করে রাখবো, ঠিক আছে।
ওকে,
আবার আমাদের এটা একটা মুঘল কুইজিন, আমরা আমাদের যে ওনারা সব আছে ওনারা খুলেছেন, নর্থ ইন্ডিয়ান অ্যান্ড মুঘল, সব মোগলাই ডিশেস এখানে আপনার পাওয়া যায়।
ওকে, হুম
তো অ্যাজ পার অ্যাম্বিয়েন্সটা দেখে আপনি আপনারা হয়তো বুঝতেই পারছেন যে it's Mughlai cuisine and North Indian as well.
হুম,
So and it's it has been opened up five months before, five months before actually.
okay Okay. আর আপনাদের এমনি রোজ খোলা তো, কোনো ছুটি বা বন্ধের কিছু?
Three sixty five days twenty four দিন খোলা।
আচ্ছা, আপনাদের কি নিজস্ব কোনো ডেলিভারি আছে?
না, আমাদের নিজস্ব কোনো ডেলিভারি নেই। আমাদের আপনার যদি কেউ যদি আমার ডেলিভারি দেয়, জোম্যাটো থেকে হয়ে যাবে।
ওকে,
জোম্যাটোতে আমাদের ফুল মেনু দেওয়া আছে।
Okay,
If you want to order, you can order it from Zomato also, or if you are not in Zomato or any guest is not having the Zomato app, তো they can do one thing, they can come down, they can take away, parcel the food and they can take it away with themselves.
okay, হ্যাঁ, hmm, Okay. R payment option card, cash, online?
Payment option card, cash, online, everything will be there, sir, according to the guest's convenience. Whatever he or she wants to pay, they can pay. In Zomato also we have our payment option in Zomato and Swiggy as well.
Okay,
So according to the customer's convenience, so they can pay.
okay, thank you so much.
Thank you.
এক কথায় বলতে গেলে আমাদের প্রত্যেকটা আইটেমই খাবার খুব ভালো লেগেছে। সাথে যিনি ম্যানেজার ছিলেন প্লাস স্টাফ যারা, প্রত্যেকের ব্যবহার সত্যি খুব ভালো লেগেছে। মানে একটা খাবার খাচ্ছি তার সাথে তার হিস্ট্রিটা ওনারা আমাদের সামনে তুলে ধরেছেন যে এটা হিস্ট্রিটা কিভাবে খাবারটা এসছে, বা তার সাথে মানে গাইড করা, এটা কিন্তু খুব দরকার পড়ে। তো আমরা এখন এই যে যাচ্ছি সোজা, এটা হচ্ছে চৌরাস্তা জেমস লংয়ের যে মোড়টা সেটা, মানে এটা কতটা কাছে বুঝতে পারছো, একদম প্রমিনেন্ট লোকেশন এবং পুজোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা হতে পারে তোমাদের খাওয়ার। তাই তোমরা যদি সারতাজে না গিয়ে থাকো তোমরা অবশ্যই যেও এবং আশা রাখবো সারতাজ তোমাদের মন জয় করবেই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। পুজো শপিং চলছে জানি, ব্যস্ততা এখন তুঙ্গে সবার, তো তার মধ্যেও যদি সময় পাও ভিডিওটা দেখবে, পুরোটা দেখো আর শেয়ার করতে একদম ভুলো না, কারণ তোমাদের তোমরা সাথে থাকলেই let's go Bong আরও এগিয়ে যাবে সামনের দিকে। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।